Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, হয়তো একটু বেশি দেরি হয়ে গেল আর কি এই বিষয়টা নিয়ে কথা বলতে। অ্যাকচুয়ালি আমি এখনই ফিরলাম তেরে ইশক মে ছবিটা দেখে, ধানুষ এবং কৃতি সাননের রিভিউটা কালকে আসবে। বাট এই মুহূর্তে আমরা যেটা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি একটা গান নিয়ে কথা বলবো, জিৎদার বার্থডে অ্যানথামটা নিয়ে। আজকে সকালে মুক্তি পেয়েছে। অ্যাকচুয়ালি টিজারটা আমি আগেই শুনেছিলাম, তো টিজারটা রিভিউ আমি করিনি, আমার বেশ ভালোই লেগেছিল অবশ্যই। তো পুরো গানটা আজকে সকাল 11টার সময় মুক্তি পেয়েছে জিৎদার একটা ফ্যান পেজ থেকে। ইউটিউবেও অ্যাভেলেবেল আছে গানটা, অবশ্যই সেই ফ্যান পেজ থেকেই অবশ্যই দেখো এবং তোমাদের কমেন্টটা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আমি গানটা অনেকবার শুনেছি ভাই, সিরিয়াসলি বলছি, এটা হচ্ছে জিৎ ফ্যান পাওয়ার, আসল ফ্যান পাওয়ার। এবং আমরা দেখলাম মানে পাগল ফ্যানদের আসল পাগলামি, ঠিক আছে? মানে এটা কোনো ন্যাচারাল পাগলামি নয় কিন্তু ভাই, এটা অন্য লেভেলের পাগলামি ছিল। অ্যাকচুয়ালি এর আগেও কিন্তু অনেক গান আমরা শুনেছি, জিৎদার বলো, দেবদার বলো, শাকিব খানের বলো, তার ফ্যান্সরা এরকম কিছু গান মেকিং করে ছেড়েছে, তাদেরকে ট্রিবিউট করেছে, এগুলো অনেক পেয়েছি। বাট অনেস্টলি বলছি, এই গানটার যেরকম মেকিং হয়েছে সেই সব ফ্যানমেড গানের থেকেও অনেকটাই আলাদা। সিরিয়াসলি গুড এন্টারটেনিং একটা ট্র্যাক। সব থেকে বড় কথা, এই গানটার মেকিংটা যেরকম হয়েছে, অবশ্যই তোমাদেরকে বলবো গানটা যারা শোনোনি এখনো অবশ্যই গানটা শোনো, হেডফোনে শোনো, দুর্দান্ত। মানে মনে হচ্ছে যেন কোনো প্রফেশনাল আর্টিস্টকে দিয়ে গানটা করানো হয়েছে। অবশ্যই যারা এই গানটার মেকিং এর দায়িত্বে রয়েছেন, আমি কিন্তু এদের নাম এর আগে শুনিনি, অনেস্টলি বলছি, কিন্তু যারা গেয়েছেন, যারা মেকিং এর পেছনে রয়েছেন, দুর্দান্ত ভাই, এক কথায় আউটস্ট্যান্ডিং, ঠিক আছে। রোহন প্রকাশ গানটা গেয়েছেন, অনেকটা এনার্জেটিক একটা ভয়েস, পাশাপাশি সৃজিত দাস গানটায় কম্পোজ করেছেন, লিরিক্স দিয়েছেন শুভদীপ, দুর্দান্ত লিরিক্সের কাজ হয়েছে, এনার্জেটিক, মিনিংফুল। অ্যাকচুয়ালি জিৎদার জন্মদিনটা আমার মনে হয় এই গানটার মাধ্যমে আরোই খাস হয়ে উঠবে, কারণ পুরোটাই জিৎদাকে ট্রিবিউট করা। জিদ্দা বাংলার বস, জিৎদার যে দাপট আধিপত্য আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, এই সমস্ত কিছুই বোঝানো হয়েছে গানটার মধ্যে। সব থেকে বড় কথা, গানটা এখনো পর্যন্ত খুব সম্ভবত হিন্দি ভার্সনই এসছে, বাংলা ভার্সন আমি শুনিনি এখনো পর্যন্ত। হলেও হয়তো খুব একটা ক্যাচি লাগতো না, বাট হিন্দিটা দুর্দান্তভাবে ক্যাচি লাগছে, দুরন্ত লাগছে, শুনতে আরো ভালো লাগছে। তোমরা দেখবে মানে একটা ডান্সিং নাম্বারও বলতে পারো, মানে যে কোনো ভাষান, যে কোনো মানে বিয়ে বাড়ি বলো, এই সময় দাঁড়িয়ে গানটা কিন্তু নাচার জন্য পারফেক্ট একটা গান হয়েছে। এবং আমরা দেখি এর আগে মানে অনেক গানই তো শুনি, হয়তো কোনোটা মানে ফ্যানমেড, বিশেষ করে ফ্যানমেড গানগুলো কোনোটা হয়তো বিটে বিটে ম্যাচ করছে না, লিরিক্স ভালো যাচ্ছে না, লিপসিং ভালো হচ্ছে না, অনেক কিছু অনেক রকম হয়। বাট এই গানটা না পুরো বিটে বিটে খাপে খাপে মিলে গেছে, দুর্দান্ত আউটপুট পাওয়া গেছে। আর এই গানের ভিডিওটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি জিৎদার সেই কি বলবো, সেই প্রেজেন্স, জিৎদার সেই অ্যাকশন, জিৎদার সেই স্টাইল, তার লুক, তার সেই কি বলবো বসগিরি টোটালি আর কি ভিডিওর দ্বারা আমরা দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগছে, খুব ভালো মেকিং হয়েছে। আমি একটাই কথা, একটাই রিকোয়েস্ট করব যে এই গানটাকে যাতে তারা কপিরাইট না দিয়ে দেয়, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি তো এরকমই আমরা দেখি যে কিছু ক্লিপ কিছু ইউজ করলেই তারা কপিরাইট দিয়ে দেয়, বাট এটাই আমি বলবো যেন ওই গানটায় কপিরাইট না দিয়ে। আমি মনে করি যে এখানে তাদের একটা অ্যাপ্রিসিয়েট জানানো উচিত এদেরকে, কারণ এরা এতটাই দক্ষতার সাথে কাজটা করেছে এবং এত দিন ধরে তারা প্ল্যানিং করে মেকিং করেছেন এই গানটাকে। অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে একটা সময় লাগে, ভালো একটা প্ল্যানিং লাগে, পরিকল্পনা লাগে। তো আউটপুট দেখে তো বোঝা যাচ্ছে যে এটা একদিনে দুদিনের কাজ নয়, অবশ্যই তাদের একটা এক বছরের প্ল্যান ছিল আর কি। কারণ মানুষের জন্মদিন তো ওই একটা দিন 30শে নভেম্বর দর্শক ফ্যান্সরা কিভাবে উদযাপন করে সেটা তোমরা জানো, ঠিক আছে। তো এই জন্মদিনটা জিৎদার একটু বেশি খাস হতে চলেছে, কারণ এই গানটা দুর্দান্তভাবে ওয়ার্ক করে গেছে। আর ইতিমধ্যে গানটা প্রায় 10,000 কে কাছাকাছি পৌঁছে গেছে। বুঝতেই পারছো জিৎদার একটা আলাদাই ক্রেজ বাংলা ইন্ডাস্ট্রিতে রয়েছে। আর hats off to this fans group যারা এরকম কিছু করতে পারছে, এরকম কিছু করছে। তাদের পাগলামিটা না চরম সীমায়, এবং এই পাগলামিটা কোনো রকম ছ্যাবলামি পাগলামি নয়, তারা জিৎদাকে মন থেকে ভালোবাসে এবং ভালোবাসার জন্যই কিন্তু এরকম কিছু তৈরি হয়, ঠিক আছে। মানে ন্যাচারালি সব ভালোবাসা দিয়ে কিন্তু সমস্ত কিছু তৈরি হয়ে যায় না। ভালো জিনিস যখন আসে সেখানে কিন্তু একটা গভীর ভালোবাসা থাকে, সম্মান থাকে তাদের প্রতি। অ্যাকচুয়ালি তারা যে আইডল ভাবে তাকে, সেই কারণে এই সমস্ত সামনে আসে। তো অবশ্যই তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট জানাই, তারা খুব ভালো কাজ করছে এবং এইভাবেই কাজ করে যাক। আমি সকাল থেকে গানটা নিয়ে রিভিউ করতে পারিনি, অবশ্যই ব্যস্ত ছিলাম বলে, বাট এই গানটা আমি অনেকবারই শুনে নিয়েছিলাম আর কি। এবং অবশ্যই রাত পোহালেই আমাদের জিৎদার জন্মদিন, তো অবশ্যই আমি আমাদের এই মানুষটাকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি তার জন্মদিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you.